ভূগোল থেকে আজ চ্যাপ্টার ওয়াইজ 30টি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, গোস্ত উপত্যকার উদাহরণ। উত্তর, ভারতের নর্মদা উপত্যকা। পরের প্রশ্ন, সবিরাম আগ্নেয় পর্বতের উদাহরণ। সবিরাম আগ্নেয় পর্বত সেইগুলি মানে যেগুলো কিছুদিন পর পর অগ্ন্যুৎপাত হয় সেইগুলোকে বলা হচ্ছে সবিরাম আগ্নেয় পর্বত, যেমন ইতালির স্ট্রোম্বলি। পরের প্রশ্ন, সুপ্ত আগ্নেয় পর্বতের উদাহরণ। সুপ্ত মানে যেসব আগ্নেয় পর্বতের বহুকাল অগ্ন্যুৎপাত হয়নি কিন্তু ভবিষ্যতে হতে পারে, এই ধরনের আগ্নেয় পর্বতকে বলে সুপ্ত আগ্নেয় পর্বত। উদাহরণ জাপানের ফুজিয়ামা। মৃত আগ্নেয় পর্বতের উদাহরণ, যেসব আগ্নেয় পর্বতে স্মরণাতীত কাল থেকে কোনো অগ্ন্যুৎপাত হয়নি সেই ধরনের পর্বতকে বলা হচ্ছে মৃত আগ্নেয় পর্বত, যেমন মায়ানমারের পোপা। পরের প্রশ্ন, মেখলা শব্দের অর্থ কী? উত্তর, কোমর বন্ধনী। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মালভূমির নাম কি? উত্তর, তিব্বত মালভূমি। পরের প্রশ্ন, কোন মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়? উত্তর, পামির মালভূমিকে। তো পামির মালভূমি এতটাই সুউচ্চ অবস্থান করেছে সেই কারণে পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়। পরের প্রশ্ন, লাভা গঠিত মালভূমির উদাহরণ। উত্তর, দাক্ষিণাত্যের মালভূমি। পরের প্রশ্ন, পর্বত বেষ্টিত মালভূমির উদাহরণ। উত্তর, তিব্বত মালভূমি এবং ইরানের মালভূমি। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সমভূমির কোনটি? উত্তর, গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনার মধ্যবর্তী সমভূমি। এটা মনে রাখবে, বদ্বীপ সমভূমি গঠিত হয় নদীর নিম্নগতির ফলে। পরের প্রশ্ন, গিরিখাত ইংরেজি কোন অক্ষরের মতো দেখতে? উত্তর, ইংরেজি ভি আকৃতি। এর সঙ্গে তোমরা মনে রেখো, এই গিরিখাতই মরুভূমি বা মরুপ্রায় অঞ্চলে ক্যানিয়ন নামে পরিচিত। পরের প্রশ্ন, পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? উত্তর, ভেনেজুয়েলার অ্যাঞ্জেল জলপ্রপাত। পরের প্রশ্ন, কোন শহর স্বাভাবিক বাঁধের উপর অবস্থিত? উত্তর, কলকাতা। পরের প্রশ্ন, নদীর কোন গতিতে অশ্বক্ষুরাকৃতি হ্রদ সৃষ্টি হয়? উত্তর, নিম্ন গতিতে। ভিভিআই প্রশ্ন।
পরের প্রশ্ন, কোন নদীর বদ্বীপ পাখির পায়ের মতো দেখতে? উত্তর কৃষ্ণা নদীর বদ্বীপ এবং মিসৌরি মিসিসিপি নদীর বদ্বীপ। এটা ভিভিআই প্রশ্ন, মনে রেখো। পরের প্রশ্ন, গৌড় এবং ইনসেলবার্জ কিসের ক্ষয়কার্য দ্বারা সৃষ্টি? উত্তর বায়ুর ক্ষয়কার্য। গৌড়কে অনেকটা দেখতে ব্যাঙের ছাতার মতো দেখতে। পরের প্রশ্ন, রাজস্থানের চলমান বালিয়াড়িকে কী বলা হয়? উত্তর ধ্রিয়ান। পরের প্রশ্ন, বারখান কিসের মতো দেখতে? উত্তর অর্ধচন্দ্রাকৃতি, মানে অর্ধেক চাঁদের মতো। পরের প্রশ্ন, লোয়েস কথার অর্থ কী? উত্তর স্থানচ্যুত বস্তু। পরের প্রশ্ন, ভারতের দক্ষিণতম স্থলবিন্দুর নাম কি? ভিভিআই এটা। উত্তর ইন্দিরা পয়েন্ট। পরের প্রশ্ন, আয়তনে পৃথিবীর মধ্যে ভারতের স্থান কত? উত্তর সপ্তম। আর যদি পরীক্ষা আসে বৃহত্তম কি, মনে রেখো রাশিয়া। আর এর সঙ্গে এটা মনে রেখো, ভারতের জনসংখ্যার বিচারে বিশ্বে ভারত প্রথম স্থান অধিকার করেছে। আগে এই স্থানে ছিল চীন। পরের প্রশ্ন, ভারত ও শ্রীলঙ্কাকে বিচ্ছিন্ন করেছে কোন প্রণালী? উত্তর পক প্রণালী। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম রাজ্যের নাম কি? উত্তর রাজস্থান। এর সঙ্গে মনে রেখে দিও, রাজস্থানে স্থল মরুভূমি রয়েছে। পরের প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম রাজ্যের নাম কি? উত্তর গোয়া। পরের প্রশ্ন, ভারতের রাজ্যগুলোর ভাষার ভিত্তিতে পুনর্গঠন করা হয় কবে? উত্তর 1956 সালে। এর সঙ্গে তোমরা মনে রেখো, 1950 সালে 26শে জানুয়ারি সংবিধান কার্যকর করা হয়। আর সংবিধান গৃহীত হয় 1949 সালে 26শে নভেম্বর। এটা অবশ্যই তোমরা খাতায় লিখে নিও, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। পরের প্রশ্ন, ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্যের নাম কি? ভিভিআই এটা। উত্তর অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন, বিহার রাজ্যকে ভেঙে কোন দুটি রাজ্যে পরিণত হয়? উত্তর বিহার ও ঝাড়খণ্ড। পরের প্রশ্ন, পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? উত্তর মাউন্ট এভারেস্ট। পরের প্রশ্ন, নেপালের দীর্ঘতম নদীর নাম কি? উত্তর কালীগণ্ডক।
পরের প্রশ্ন, নেপালের রাজধানীর নাম কি? উত্তর কাঠমান্ডু। এর সঙ্গে তোমরা মনে রেখো, সার্কের সদর দপ্তর নেপালের কাঠমান্ডুতেই অবস্থিত। যদি ক্লাসটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও, এবং তোমার প্রস্তুতি দ্রুততার সাথে এগিয়ে নিতে চাইলে নিচে দেওয়া Telegram লিঙ্কে যুক্ত হতে পারো। সেখানে বিভিন্ন মক টেস্টের ব্যবস্থা করা হয় প্রত্যহ।